শনিবার সকালে রংপুরের বুড়িরহাট আনন্দলোক ডিগ্রি মহাবিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আয়োজিত জব ফেয়ারে বিভিন্ন জেলা ও উপজেলা থেকে আসতে শুরু করেন চাকরি প্রত্যাশীরা। Manager, assistant manager, zonal manager, inspection officer, monitoring officer, sorting hero, data entry, driver, helper, rider ও ওয়্যারহাউস ম্যানেজমেন্ট সহ বারোটি পদে একত্রিশশো উনচল্লিশটি সিভি জমা হয় সকাল থেকে দুপুর পর্যন্ত। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের ব্যবস্থাপনা পরিচালক কে এম রেদওয়ানুল বারী জিয়ন। আরও বক্তব্য রাখেন Rezaul Karim Razi, H R manager, Steadfast Courier Limited. বক্তব্য রাখেন Moniruzzaman Likhon, head of operation, Steadfast Courier Limited. এ সময় বক্তব্য রাখেন আমন্ত্রিত অতিথিবৃন্দ।
প্রথমত হচ্ছে সেই মহান রাব্বুল আলামিনের যিনি আমাদের সৃষ্টি করেছেন ওনার ইবাদত দিয়ে আমাদের করতে হয়। পাশাপাশি জীবন পরিচালনা করতে গিয়ে কি আমাদের কর্মসংস্থান দরকার। আল্লাহ বিধান করেছে যে ফজরের নামাজ পড়ে কি তোমরা কি করো, অন্যের সন্ধানে চলে যাও।
স্টেড ফাস্টে আসলে এর ফিউচার কি? তো আমি যদি বলতে চাই তাহলে বাংলাদেশে যত কুরিয়ার আছে আলহামদুলিল্লাহ আমরাই এখন এক নম্বর পজিশন হোল্ড করতেছি এবং আমাদের স্টেড ফাস্টের মাধ্যমে প্রায় ষোলো হাজার মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। তার মধ্যে দশ হাজারই আমাদের রংপুরীয় রংপুর সংসদীয় আসন একের।
বেকার জীবন কিন্তু একটা অভিশপ্ত জীবন। যারা বেকার আছে তারা বোঝে যে আসলে বেকারত্ব জীবনটা কত কঠিন।
আমরা আসলে এই যে রংপুরের অবহেলিত অঞ্চলকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। এখানে মেইনলি আসলে আমাদের যে সমস্যাটা, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আহ, কর্মসংস্থানের অভাব, বেকারত্বের সমস্যা। তো আমরা অনেকগুলো চিন্তা ভাবনা করে দেখছি যে আমরা যদি বেকারত্ব দূর করতে পারি তাহলে আহ, আমাদের এই জায়গার আহ, অর্ধেক সমস্যাই সলভ হয়ে যাবে। তো তারই প্রেক্ষিতে আমরা এই জায়গায় যে Job fair আয়োজন করি, সেখানে আমাদের আহ, প্রতিষ্ঠান আহ, কয়েকটা আছে। সেই প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমাদের বিভিন্ন পোস্টে আমরা নিয়োগ দিচ্ছি, যেমন হচ্ছে যে ম্যানেজারিয়াল পোস্ট রয়েছে, তারপর হচ্ছে যে delivery rider, sorting sorting hero, এরপরে হচ্ছে zonal manager, manager, assistant manager, এসব পোস্টে আমরা নিয়োগ দিচ্ছি আর কি। তো এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যাচাই বাছাই করে এবং তাদের স্কিল যাচাই বাছাই করে আমরা এই পোস্টগুলো তাদের জন্য নির্ধারণ করছি আর কি। আমাদের এখানে চারটা প্রতিষ্ঠান রয়েছে। আমাদের Steadfast Courier, First Power Tech, যেটা একটা ব্যাটারি প্রতিষ্ঠান, এছাড়া আমাদের পিক্সেলাক্স একটা প্যাকেজিং প্রতিষ্ঠান আছে। এরকম চারটা প্রতিষ্ঠানে তারা নিয়োগ, এবং আমাদের যে IT প্রতিষ্ঠান আছে সেখানেও আমরা দশজন ফ্রন্ট এন্ড ইঞ্জিনিয়ারও নিয়োগ দিব আর কি। প্রায় এখন পর্যন্ত আমাদের টোটাল ষোলো হাজারের মতো স্টাফ রয়েছে সারা বাংলাদেশে, এবং আশা করি এইটা আরও সামনে বৃদ্ধি পাবে।